বিসিবির যে গঠনতন্ত্রের যে আপনার নির্বাচনের নির্বাচন করার জন্য যে গঠনতন্ত্রটা তৈরি করা হয়েছে, সেই গঠনতন্ত্রটা এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি বাইরে থেকে নির্বাচন করে বা বাইরে থেকে আপনি নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করলেও আপনি ওই তাদের গোত্রে বা গোষ্ঠীর মধ্যে যদি আপনি না থাকেন তাহলে আপনি পারবেন না। অর্থাৎ একদম পুরোপুরি গঠনতন্ত্রটাকে তৈরি করা হয়েছে যে ছক সাজিয়ে, যেটাকে বলে না যে ছক সাজিয়ে নির্বাচন করা, ঠিক সেরকম ছক সাজানো রয়েছে। এই ছকের বাইরে যিনি থাকবেন তিনি কিন্তু আপনি আউট হয়ে যাবেন। উদাহরণ হিসাবে বেশি দূর যাব না, আমি দুজনের নাম বলি। নাজমুল আবেদিন ফাহিম খুব গত নির্বাচন অংশ নিয়েছিলেন, ভোট পেয়েছিলেন খুব সম্ভবত মাত্র তিনটি। খালেদ মাসুদ পাইলট তিনি অংশ নিয়েছিলেন, ভোট পেয়েছেন মাত্র দুটি। তো এই দুটো উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি যে মানে বলতে চাচ্ছি যে আমি যে অভিযোগটা করলাম সেই অভিযোগটা একদম পুরোপুরি স্ট্যান্ড আউট স্ট্যান্ড হচ্ছে আর কি। এবং পরবর্তী আপনি অন্য জায়গায় দেখবেন যে তাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তারা কিন্তু বিপুল পরিমাণে ভোট পাচ্ছেন। আমি বলছি না যে আপনি কেউ কে জিতবে কে হারবে সেটা পরের বিষয়, কিন্তু আপনি ইকুয়েশনটা মানে বুঝিয়ে দিচ্ছে এখান থেকে যে আপনি ওই দলের মধ্যে না থাকলে বা আপনি ওই গোত্রের মধ্যে না থাকলে you cannot win, আপনি এটা পারবেন না। এবং এই কারণে বারবার আপনি ওই একই নির্বাচনে আপনি একই চেহারা দেখছেন, একই লোক আসছে এবং মনে হচ্ছে যে ওনারাই বোধহয় ক্রিকেটের বাপমা এবং ওনারাই ক্রিকেটের সব কিছু জানেন, আর কেউ কোনো কিছু জানেন না। সো প্রথম প্রায়োরিটিতে আমি মনে করি যে এই গঠনতন্ত্র যে নিজের ইচ্ছে মতো ছক সাজিয়ে নির্বাচন করার জন্য গঠনতন্ত্র সাজানো হয়েছে, it should be change. এক। নাম্বার টু হলো যে একটা বড় ধরনের গঠনতন্ত্রের চেঞ্জ আনা উচিত আমি মনে করি, সেটি হলো যে কোনো আপনার সংগঠক কোনো পদে দু টার্মের বেশি থাকতে পারবেন না। তিনি যতই ভালো কাজ করুন না কেন আপনাকে গঠনতন্ত্রে এই জিনিসটা আনতে হবে। তাহলে যে জিনিসটা হবে, যেটা জামিল ভাই যেটা বললেন যে দেখুন ক্রিকেটারদেরকে এখন পর্যন্ত আমরা যে দু হাজার ছয় ছয় বা সাত সাল থেকে যে ক্রিকেটারদের চেহারা দেখছি সেই ক্রিকেটাররা এখন পর্যন্ত রয়ে গিয়েছেন। ঠিক একই রকমভাবে আপনি যদি এই ক্রীড়ার মানে ক্রিকেট সংগঠকদের নতুন নতুন আনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই জিনিসটা করতে হবে। তাহলে আপনার কিন্তু লিডারশিপ কোয়ালিটিটা বাড়বে বা লিডারশিপটা বাড়বে। দেখবেন যে আপনি নতুন যারা রয়েছেন তারাও এই জায়গাটা এসে একটু চ্যালেঞ্জটুকু অনুভব করবেন। আর এখন যারা রয়েছেন তারা চ্যালেঞ্জটুকু নিতে পার নিচ্ছেন না, কী কারণে? কারণ তারা জানেন যে আমার জায়গাটা অবভিয়াস, আমি যাই কার করি না কেন পরের নির্বাচনে আমি কিন্তু জিতবো, তারপরে তৃতীয় নির্বাচনে আমি জিতবো, পারলে আমি চতুর্থ নির্বাচনেও জিতবো, কারণ আমার এই জায়গাটা তো গ্যারান্টেড।